Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. সুহাসিনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আরও একটি সুস্বাদু ও স্পাইসি খুলনার ঐতিহ্যবাহী চুইঝাল দিয়ে গরুর মাংস রান্নার রেসিপি দেখার জন্য। তো প্রথমেই আমি একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে আমি এদিকে আবার গরুর মাংসগুলাকে খুব ছোট ছোট করে কেটে ধুয়ে নিছি। আসলে গরুর মাংস ছোট ছোট করে কেটে নিলেই খেতে খুব ভালো লাগে। তারপরে আমি এদিকে এক কাপের চেয়ে কিছুটা বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিছি আর দিয়ে দিছি দুইটা তেজপাতা। তো এগুলাকে আমি কিছুক্ষণ এখন ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি এটাতে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দেওয়ার পর আমি এখানে একটা ব্লেন্ডারে মশলা তৈরি করে নিয়েছিলাম। এখানে ছিল শুকনো মরিচ, জিরা আর হচ্ছে ধনিয়া আস্ত ছিল। তো এগুলো আমি একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, সাথে রসুনটাও ছিল। তো এই মশলাটা দেওয়ার জন্য আসলে তরকারির কালারটা দেখতেও সুন্দর লাগতেছিল আর হচ্ছে গ্রানটাও খুব সুন্দর বেরোচ্ছিল, যেহেতু এখানে আমি মরিচ বাটাটা ইউজ করছি। তারপরে আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা পরিমাণ মতো। এরপরে আমি এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটাও পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিলাম মিক্স করা একটি মশলা আর একটি ধনিয়ার গুঁড়া। দেওয়ার পর আমি এখন মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। তো কষিয়ে নেব আর হচ্ছে এখানে আমার প্রায় সব মশলাই দেওয়া শেষ। এখন হচ্ছে শুধু মশলাগুলোকে কষিয়ে নেওয়ার পালা। তো এখন আমি এটাকে ধীরে ধীরে কষিয়ে নিয়ে এটাতে কিছুটা পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে আমি আরও কিছুক্ষণ হচ্ছে মশলাগুলোকে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমি এখন এটাতে চুই ঝালগুলো দিয়ে দিচ্ছি। আসলে চুই ঝালগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করছিলাম এটাকে, এই জন্য এটা হচ্ছে দেখতে এরকম কালো হয়ে গেছে। তো ডিপ ফ্রিজে আপনারাও চাইলে চুই ঝাল এভাবে সংরক্ষণ করে এক বছর রাখতে পারেন বা তারও বেশি। এখানে আমি আস্ত দুইটা দেশি রসুনও দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমি এখন মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এটাতে আমি ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে চুই ঝালটা ইউজ করাতে মাংসটা থেকে খুব সুন্দর একটি গ্রানও আসে আর হচ্ছে মাংসটা খেতে খুবই স্পাইসি ঝাল ঝাল একটা স্বাদ লাগে। আসলে যারা ঝাল খাইতে পছন্দ করেন তাদের এটা খুবই ভালো লাগবে, এই মশলাটা তারা ট্রাই করতে পারেন। তো এখন আমি এটাকে ঢেকে দিলাম। হ্যাঁ, এটাকে আমি অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। এভাবে মাংসের পানি দিয়েই এটাকে আমি অনেকটা সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিব। তো কষিয়ে নিচ্ছি আমি এখন এটা যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে তেল না ভেসে উঠবে ততক্ষণ কষিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মাংসটা কষানো অলমোস্ট শেষ, উপরে তেল ভেসে উঠছে, খুবই সুন্দর লাগতেছিল। আসলে সেই মুহূর্তে খুব সুন্দর একটি ঘ্রাণও বেরোচ্ছিল। তো হয়তো দেখেই বুঝতে পারতেছেন আপনারা মাংসের স্বাদ কতটা হতে পারে। তো আমি আরও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি এটাতে আর কিছুটা পরিমাণে গরম পানি অ্যাড করে দিছি। তো এখানে আমি গরম পানি দেওয়াটা আসলে ভিডিওতে নেওয়া হয়নি, তারপরও আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এখানে আমি এখন গরম পানি অ্যাড করে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো এটাকে আমি এখন আরও অনেকটা সময় নিয়েই রান্না করে নিব, যেহেতু এটা গরুর মাংস, এটা সিদ্ধ হইতে অনেকটা সময় লাগবে, সেজন্যই আবার পানি দিয়ে আমি এটাকে রান্না করে নিচ্ছি। তো আমার রান্নাটা অলমোস্ট শেষ। এখন আপনাদের ভিডিওটি কেমন লাগছে দেখতে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, দেখতেই পাচ্ছেন রান্নাটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল, খেতেও মাশাআল্লাহ খুবই মজা ছিল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।